আসসালামু আলাইকুম, LOVELY SULTAN ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমি লাভলি আছি আপনাদের সাথে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আজ শুক্রবার চলে আসলাম আপনাদের মাঝে। এখন আমি সকালের নাস্তা বানাবো, রুটি আর আলু ভাজি। আপনারা সবাই দেখতে থাকুন। এই যে আমি রুটি বেলছি, আমার রুটি কেমন হচ্ছে সবাই কমেন্ট করে জানাবেন। এই আলু ভাজি, রুটি বেলা শেষ, এখন আমি সেকছি রুটি। আমি খুরচন দিয়ে করতে গেলে কি হয়, ছিদ্র হয়ে যায়, এর জন্য আমি হাত দিয়ে উল্টিয়ে দিই। আমি আসলে সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না। আমার কথার মাঝে অনেক ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা সবাই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।